Free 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 mic free. একশো বিশ টাকার প্যান্ট দিব, ওই মাইক সাথে ফ্রি দিব। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য সব ফ্রি পাবেন। এই যে ভাই দেখেন আমাদের প্যান্টের কালেকশন গুলো মাত্র একশো বিশ টাকা। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্যান্ট মানে কিন্তু কেরানীগঞ্জ প্যান্ট হাউস। চাকরি খোঁজার দরকার নেই, ব্যবসা করো, প্যান্ট বিক্রি করে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে ইনকাম করবেন। অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। আজকে ব্যবসার জন্য সকল সেটআপ পাবেন free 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 mic free. দুইশো পিস প্যান্ট নিলে মাইক ফ্রি পাবেন, হ্যান্ড মাইক ফ্রি পাবেন। শুধুমাত্র দুইশো পিস প্যান্ট নিলে একশো বিশ টাকা প্যান্ট দিব, ওই মাইক সাথে ফ্রি দিব।
আপু এই মাইক চলে তো আপু?
ভাইয়া চলে মানে দৌড়া। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। যারা নাকি বেকার আছেন তাদের জন্য এই ব্যবসা করার জন্য মাইক ফ্রি দিব। শুধু তাই না ভাইয়া, মাইকের সাথে কিন্তু আপনি ফুল সেটআপ, লাইটের সেটআপ পাবেন, পাবেন ব্যাটারি। মানে আপনি বিজনেস করার জন্য আপনি ভ্যানে করেন, ফুটে করেন, যা লাগবে তাই পাবেন। এই যে ভাইয়া দেখেন এখানে কত কত মাইক আছে, শুধুমাত্র বেকার ভাইদের জন্য প্যান্টের সাথে আমরা মাইক ফ্রি দিব। দুইশো পিস প্যান্ট নিলে কিন্তু আপনি ফুল সেটআপ বিজনেস করার জন্য সব ফ্রি পাবেন আজকে।
মানে আমি যদি ব্যবসা করতে চাই ভ্যানে, ফুটপাতে বা যে কোনো জায়গায় আমি ব্যবসা করতে গেলে সুন্দর একটা হ্যান্ড মাইক আমি ফ্রি পাবো দুইশো পিস প্যান্ট নিলে।
জি ভাই।
এছাড়াও দেখা গেছে ব্যবসা করার জন্য, রাতে ব্যবসা করার জন্য লাইট প্রয়োজন, ব্যাটারি প্রয়োজন, মাইক সেট প্রয়োজন, এ টু জেড, মানে আপনার কাছে আসলে আর কিছু প্রয়োজন নাই, এ টু জেড পেয়ে যাবো ফ্রিতে
না ভাই, শুধু খালি আমার কাছ থেকে প্যান্ট নিতে আসবেন, আপনি পুরো বিজনেসের সেটআপ পেয়ে যাবেন ফ্রিতে। একশো বিশ টাকা প্যান্ট দিব মাত্র একশো বিশ টাকা।
মাত্র।
দেখেন এই দেখেন সাত আটশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকায়। দুইশো পিস নিলে কিন্তু আজকে আপনি ব্যবসা করার জন্য যা যা দরকার সব পেয়ে যাবেন, আপনার বাড়তি আর কোনো কিছু কেনা লাগবে না। এই যে ভাই দেখেন আমাদের প্যান্টের কালেকশন গুলো একেবারে ইউনিক কালেকশন, ফাটাফাটি কালেকশন, মাত্র কিন্তু একশো বিশ টাকা। এখানে কিন্তু হাজার হাজার প্যান্টের কালেকশন আছে, আপনি কিন্তু দেখে শুনে বেছে পছন্দ করে নিতে পারবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্টগুলো শুধুমাত্র একশো বিশ টাকা, আপনি আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন, অন্য কেউ কিন্তু বেছে দেয় না, শুধুমাত্র আমি দিব মাত্র একশো বিশ টাকার প্যান্ট। দেখেন কত কত প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এখন আসেন দেখাই যে একশো বিশ টাকা আপনি কিরকম প্যান্ট পাবেন। এই দেখেন আমি কিছু প্যান্টের স্যাম্পল দেখাইতেছি। এই যে প্যান্ট মাত্র একশো বিশ টাকা, সাত আটশো টাকার প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। সারাদিন যদি দশটা বিক্রি করেন তারপরে কিন্তু আপনার দুই তিন হাজার টাকা প্যান্টের উপর এসে পড়লো। মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা। দেখেন এই প্যান্টটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, সাতশো টাকার প্যান্টটা পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো দেরি না করে বেকার না বসে মাত্র কম পুঁজিতে, মানে পাঁচ ছয় হাজার টাকা লাগবে প্যান্টের ব্যবসা করতে, আপনি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হইতাছে কেরানীগঞ্জ প্যান্ট হাউস। প্যান্ট মানে কিন্তু কেরানীগঞ্জ প্যান্ট হাউস। আমাদের এখানে যে প্যান্ট পাবেন পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, এই এই প্যান্ট অন্য কোথাও পাবেন না, মাত্র একশো বিশ টাকা। দেখেন মাত্র একশো বিশ টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাইয়া প্রতি বছর কিন্তু হাজার হাজার লাখ লাখ বেকার বাড়তেছে, কিন্তু তারা কিন্তু চাকরি খুঁজে পাচ্ছে না। তার জন্য চাকরি খোঁজার দরকার নেই, ব্যবসা করবেন। একশো বিশ টাকা প্যান্ট দিব, আপনি পাঁচশো টাকা বিক্রি করে আজকে প্যান্ট বিক্রি করে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে ইনকাম করবেন। তো আপনার বিদেশে যাওয়ার দরকার নাই, চাকরি খোঁজার দরকার নাই। দেখেন এখানে হাজার হাজার প্যান্টের কালেকশন আছে, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। দেখেন আপনি কিন্তু দেখে শুনে বেছে এখান থেকে নিতে পারবেন, মাত্র কিন্তু একশো বিশ টাকায় প্যান্ট। আমাদের প্যান্টের কোয়ালিটিগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টিচ। এই পকেট দেখেন, মানে পকেটের কিন্তু মানে কোনো কমতি নাই, জিপার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন কত, মাত্র কিন্তু একশো বিশ টাকা। ফুল কোয়ালিটি ফুল একটা প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনেরও কিন্তু কোনো কমতি নাই। কালার দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। এগুলো দেখেন সাত আটশো টাকার প্যান্টগুলো দিব শুধুমাত্র একশো বিশ টাকায়। আমরা কিন্তু বেকারত্ব দূর করার জন্য একশো বিশ টাকা প্যান্ট দিব, আপনি বিক্রি করবেন পাঁচশো টাকা। টোটালি কিন্তু এটা একটা লাভের বিজনেস। এই প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন। অনেকে ভাবতেছেন যে প্যান্ট বিক্রি করবো, তো প্যান্টের বিক্রি করার জন্য তো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দরকার। আসেন ভাই, এটাও কিন্তু আজকে ফ্রিতে পাবেন। এই দেখেন আমাদের সেট আপটা দেখেন, এখানে কত কত হ্যান্ড মাইক আছে, শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য দিব, যারা নাকি বেকার আছে, হতাশায় ভুগতেছে। এই বাক্সটা খুলে দেখাই, এই একটা বাক্সের মধ্যে দেখেন হ্যান্ড মাইক আছে, এই মাইকের সাথে কিন্তু ব্যাটারি আছে, চার্জার আছে। এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন। তাছাড়া কিন্তু ব্যাটারি পাবেন, লাইট পাবেন। মানে আপনি যদি ভ্যানে সেল করতে চান, ফুটে সেল করতে চান, আজকে ব্যবসায়ের জন্য সকল সেট পাবেন ফ্রি, শুধুমাত্র ফ্রি বেকার ভাইদের জন্য। ভাইয়ারা যারা নাকি এই অফারটা নিতে যাচ্ছেন, দুইশো পিস প্যান্ট অবশ্যই নিতে হবে। এই ফুল সেট আপ নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনি যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, অবশ্যই কিন্তু তিন হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। কারণ দেখেন আমার এই এখানে যে প্রোডাক্টগুলো আছে তিন হাজার টাকার বেশি দাম আছে এখানে, তো এই জন্য কিন্তু আপনাকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তাছাড়া আপনি যদি চান সরাসরি কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের প্যান্টগুলো নিতে পারেন, তখন কোনো অ্যাডভান্সের দরকার নাই। আমাদের লোকেশন হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, সাত পাখি এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দেখেন এটা একেবারে নাম করা কেরানীগঞ্জ প্যান্ট হাউস, এখানে আপনি প্যান্ট পাবেন সব সময় উন্নত মানের প্যান্ট পাবেন একেবারে পানির দামে।